La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah Muhammad Rasulullah, la ilaha illallah। রাত বারোটায় স্বামী মরবে চিন্তায় আছেন বসিয়া, রাত বারোটায় স্বামী মরবে চিন্তায় আছেন বসিয়া। হায়রে এমন সময় দরজার সামনে, এমন সময় দরজার সামনে এক পাগলা আসলো চলিয়া। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah Muhammad Rasulullah, la ilaha illallah। পাগলায় বলে খাওয়ার কিছু দাও রে আমায় রুকাইয়া, পাগলায় বলেন খাওয়ার কিছু দাও রে আমায় রুকাইয়া। হাইরে চল্লিশ দিন হইল আমি, চল্লিশ দিন হইল আমি অনাহারে আছি পড়িয়া। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah Muhammad Rasulullah, la ilaha illallah। বিবি রুকাইয়া তিনটি রুটি পাগলার হাতে দিলা, বিবি রুকাইয়া তিনটি রুটি পাগলার হাতে দিলা। হায়রে রুটি দিয়া বিবি রুকাইয়া, রুটি দিয়া বিবি রুকাইয়া কান্না শুরু করিলা। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah Muhammad Rasulullah, la ইল্লাল্লাহ। পাগলা বলে কান্দ কেন রুটির নাকি লাগিয়া, পাগলা বলেন কান্দ কেন রুটির নাকি লাগিয়া। হাইরে রুকাইয়া বলে কিছু পরে, রুকাইয়া বলেন কিছু পরে আমার স্বামী যাবে মরিয়া। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah Muhammad রাসূলুল্লাহ, la ilaha illallah. পাগলা বলেন ও রুকাইয়া আমার কথা শোনো না, পাগলা বলেন ও রুকাইয়া আমার কথা শোনো না। হায়রে তিন দিনের জন্য তোমার ঘরের, তিন দিনের জন্য তোমার ঘরের দরওয়ান তুমি আমায় বানাও না। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah Muhammad রাসূলুল্লাহ, la ilaha illallah. তিন দিন থাকো স্বামীর পাশে নাও গো বাসর করিয়া, তিন দিন থাকো স্বামীর পাশে নাও গো বাসর করিয়া। হায়রে আজরাইল আসলে তাড়াই দেব, আজরাইল আসলে তাড়াই দেব, দিলাম পাগলাই বলিয়া। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah Muhammad রাসূলুল্লাহ, la ilaha illallah. রুকাইয়া বলেন যদি পারো থাকো তুমি বসিয়া, রুকাইয়া বলেন যদি পারো থাকো তুমি বসিয়া। হাইরে স্বামীর জন্য দোয়া করো, স্বামীর জন্য দোয়া করো, আল্লাহ হায়াত দিত বাড়াইয়া।
la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah Muhammad Rasulullah, la ilaha illallah। হাতে একটা লাঠি লইয়া পাগলায় আছেন বসিয়া, হাতে একটা লাঠি লইয়া পাগলায় আছেন বসিয়া। হায়রে রাত বারোটায় আজরাইল গো, রাত বারোটায় আজরাইল গো গেলেন হাজির হইয়া। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah Muhammad রাসূলুল্লাহ, la ilaha illallah। আজরাইল আইসা বলেন পাগলা রাস্তা দাও গো ছাড়িয়া, আজরাইল আইসা বলেন পাগলায় রাস্তা দাও গো ছাড়িয়া। হায়রে বিল্লালের রুহ নেব, বিল্লালের রুহ নেব দেরি যাই রে হইয়া। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah Muhammad রাসূলুল্লাহ, la ilaha illallah। পাগলা বলেন তিন দিনের আগে রুহু নেওয়া যাবে না, পাগলা বলেন তিন দিনের আগে রুহু নেওয়া যাবে না। হায়রে খানা খাইতে বসছি আমি, খানা খাইতে বসছি আমি, তিন দিনের আগে উঠব না। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah Muhammad রাসূলুল্লাহ, la ইল্লাল্লাহ। আজরাইল বলেন ওরে পাগলা, পাগলা মিয়ার কইর না। আজরাইল বলেন ওরে পাগলা, পাগলামি তুমি কইর না। হায়রে রাস্তা ছেড়ে দাও গো আমায়, রাস্তা ছেড়ে দাও গো আমায়, দেরি আর তুমি করাইও না। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah Muhammad রাসূলুল্লাহ, la ilaha illallah। সত্তর বছর বিল্লালের হায়াত আমি দিলাম বাড়াইয়া, সত্তর বছর বিল্লালের হায়াত দিলাম পাগলায় বাড়াইয়া। হায়রে এই খবরটা গিয়ে তুমি, এই খবরটা গিয়ে তুমি আল্লাহ দাও না বলিয়া। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah Muhammad রাসূলুল্লাহ, la ilaha illallah। রাত বারোটায় স্বামী মরবে চিন্তায় আছেন বসিয়া, রাত বারোটায় স্বামী মরবে চিন্তায় আছেন বসিয়া। হায়রে এমন সময় দরজার সামনে, এমন সময় দরজার সামনে এক পাগলা হায়রে আসিলা। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah Muhammad রাসূলুল্লাহ, la ilaha illallah। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ, আমরা যে বড়ই অসহায়, যদি গো মদিনায় জন্মিতাম, কদমে পড়ে কাঁদিতাম, দাঁড়াইতাম পথের কিনারায়, দিদারে দুঃখ মিটাইতাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। মদিনার সবুজ মিনারে নাও ডেকে রোজার কিনারে, চুমিব রোজার দুয়ারে, জনমের আশা অন্তরে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। নবী আপনি যে দয়াল নবী, নবী আপনি যে আখেরি নবী, নবী আপনি যে ভব কান্ডারি, আমরা যে আপনার ভিখারি।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ, আমার মনের বেদনা যাইব সোনার মদিনা, কোন পথে হব রওয়ানা বলে দাও শাহে মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তোমার ওসিলা লয়া কান্দিলেন আদম হাওয়া, মাবুদের হইল দয়া, কবুল করিলেন দোয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আশিকের দিলের তামান্না কেন রসুল আপনি ফুরাও না, দয়া করে একবার দেখা দিয়ে করোনা আশিকের দিল শান্ত না। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আশিকের মাশুক মরিলে দুঃখ লাগে তাহার অন্তরে, তুমি যে আমাদের মাশুক দেখাও না তোমার চন্দ মুখ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আশকে বিল্লাল দেওয়ানা সহিলেন কতই যন্ত্রণা, তব না সারলেন কালেমা, শেষেতে গেলেন মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
या रब्बी सल्लिम दाइमन अबदा अला हबीबिका खैर खलकी कुल्लिहिम मिनहु भेजरत मेरे दुरूद और सलाम बरगुज़ीदा नबी पर अपने मुदाम।